তো হ্যালো গাইজ, আজকে চলে এসেছি বহরমপুরের মোহন মলে, যেটা নতুন দোকান ওপেন হয়েছে, যেটার নাম হচ্ছে মোমোসো। চলুন দেখি ভেতরটা। এইখানে আপনারা বাচ্চাদের নতুন ভ্যারাইটির ব্যাগ এবং ওয়াটার বোতল এবং ছোট বাচ্চাদের জড়িয়ে রাখার মতো ব্ল্যাঙ্কেট সুন্দর সুন্দর পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু একটা ফ্যান নিয়ে খেলা করছে। ওর মনে এখনো বাচ্চা জেগে আছে, কিন্তু বিয়ে হয়নি। আপনাদের কেউ যদি এই ভিডিওটা দেখেন, কোনো মেয়ে যদি পছন্দ করেন, আপনার বন্ধুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন আপনাদেরকে কিছু টয়েস দেখানো হোক। যেমন দেখতে পাচ্ছেন আমার বন্ধু এটা লাড়ছে, এটা কি আমি জানি না। তো আরও দেখাচ্ছেন এখানে আপনি স্মার্ট টুথব্রাশ পাবেন। আমার বন্ধু একটা ল্যাম্বরগিনি কার নিয়ে খেলা করছে। এখানকার খেলনাগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো ছিল এবং সুন্দর ছিল। এইখানে কিচেনগুলো অনেক ভালো ছিল, তার মধ্যে আমি একটা নিয়েছি, আপনাদের কেমন লাগছে একটু বলবেন। পাশেই রাখা ছিল বাচ্চাদের হেয়ার ক্লিপ। তো আমার বন্ধু এখানে দেখতে পাচ্ছেন আমাকে ক্যামেরা করছে, বাট এটা ক্যামেরা ছিল না, এটা ছিল ওয়াটার বোতল। আমি তো দেখে অবাক, এটা ওয়াটার বোতল নাকি? এরকম ওয়াটার বোতল তো আমি কোনোদিনও দেখিনি। আমার আরেকটা দেখতে পাচ্ছেন ওয়াটার বোতল, যেটা আমার বন্ধু হাতে ঢুকিয়ে নিয়েছিল। আমি তো এরকম ওয়াটার বোতল কোনোদিন দেখিনি। আপনারা যদি এরকম ওয়াটার বোতল দেখেন তো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। পাশেই দেখতে পাচ্ছেন মেয়েদের ব্যাগ এবং বাচ্চাদেরকে জড়িয়ে রাখার জন্য এটা ব্ল্যাঙ্কেট, ছোট বাচ্চাদেরকে জড়িয়ে রাখা হয় এই ব্ল্যাঙ্কেট দিয়ে। আমার এখানে সবথেকে এক্সাইটেড ছিল আমার বন্ধু, যে সব কিছু ট্রাই করে দেখছিল। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আয়না আছে, আমি দেখে কয়েকটা পোজ মেরে নিলাম। আপনারা শপিং মলে আয়না দেখে কে কে পোজ মারেন অবশ্যই জানাবেন, আমি তো দেখতে পাচ্ছেন আমাকে। পাশেই দেখতে পাচ্ছেন এখানে চিরুনি রাখা আছে এবং ছোট বাচ্চাদের টুপি, এইগুলো কাপ আছে এবং স্কিন কেয়ার প্রোডাক্টও অনেক সুন্দর সুন্দর ছিল। আশেপাশে আরও কী কী আছে চলেন আপনাদেরকে দেখাই। এবার চলে যাব আমরা ডল সেকশনে, যেখানে অনেক সুন্দর সুন্দর ডল আছে, যেটা বাচ্চাদের অবশ্যই পছন্দ হবে। চলেন আপনাদেরকে একটা ডল দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটা ছোট একটা কচ্ছপের বাচ্চা ছিল, আমি জুম করে ভিডিও করে নিলাম। আরও অনেক ডল রাখা আছে, চলেন দেখাচ্ছি। এই ডলগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো ভালো ডল ছিল। ছোট বাচ্চাদের অবশ্যই এরকম ডল অবশ্যই পছন্দ হবে। আপনাদের কোনো বাচ্চাদের যদি জন্মদিন থাকে তো তাকে গিফট করতে পারেন।
আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Tata, bye bye.